জন্মাষ্টমীতে কি কি আয়োজন করেছি চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, চলে এসেছি তোমাদের সঙ্গে আরও নতুন একটি ভিডিও শেয়ার করতে। প্রথমেই বলে রাখি, আমার ভিডিওটি কেউ যদি নতুন দেখে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
চলো
চলো এবার শুরু করা যাক। জন্মাষ্টমী নিয়ে অনেকই এক্সাইটেড ছিলাম যে কি কি আয়োজন করব কি কি না, তাই জন্মাষ্টমীর দিনেই এই এত কিছু নিয়ে বসে পড়েছি। গোপাল ঠাকুরের যেহেতু তালের জিনিস খুব পছন্দের, তাই আমি সববার প্রথমে তালের পিঠে বানিয়েছিলাম। আর তালের পিঠে বানানোর পর তালের ক্ষীর, দুধের ক্ষীর, নারকেল নাড়ু, সুজি, আরও যা যা লাগে সেটুকু আয়োজন করেছি। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, আমার শ্যামসুন্দরের জামা কাপড়, নতুন নতুন জামা কাপড়। এই যে দেখো এতটুকুই আয়োজন করতে পেরেছি। আর এই যে হলুদ আসনটা দেখতে পারছো, এই আসনটা আমি স্পেশালি জন্মাষ্টমীর জন্য কিনেছিলাম, যেটার ওপরে গোপাল সোনাকে বসাবো।
একটু
একটুখানি ডেকোরেশন করার পরেই কিন্তু শ্যাম আর সুন্দরকে অভিষেক পাত্রে বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু জন্মাষ্টমী স্পেশাল, তাদের জন্য নতুন নতুন সব কিছু কেনা হয়েছিল।
তাই
এখানে দেখো আমি পঞ্চ অমৃত দিয়ে শ্যাম আর সুন্দরকে অভিষেক করে দিয়েছিলাম। আরও একটা কথা বলে রাখি, এই ছোট্টটার নাম হচ্ছে শ্যাম আর বড় গপুর নাম কিন্তু আমি সুন্দর রেখেছি।
আর
তাদেরকে এরকমভাবে স্নান করাতে আমার যে কি ভালো লাগছিল।
এই
এবার সুন্দরের জন্য একটা স্পেশাল গিফট এনেছি জন্মদিন উপলক্ষে। যেহেতু শ্যামের সব কিছুই প্রায় রয়েছে, যেমন গলার মালা, হাতের বালা, পায়ের নুপুর, সুন্দরের তেমন কিছুই নেওয়া হয়নি। তাই ওর জন্মদিন স্পেশাল এই রূপোর মালাটা আমি নিয়েছিলাম ছোট্ট লকেট দিয়ে। দেখো তো মালাটা কেমন লাগছে। আর এই দেখো জন্মাষ্টমী স্পেশাল সুন্দরের সাজ। সুন্দরকে দেখে কিন্তু তার দিক থেকে মুখই ফেরানো যাচ্ছে না। আর এইবার ওকে মালাটা পরিয়ে দিয়েছিলাম। আর শ্যাম সুন্দরকে দেখো তো রাজবেশে কেমন লাগছে।
শ্যাম
সুন্দরকে কিন্তু আমি পুরো আমার মনের মতো করে সাজিয়েছি। আর যেহেতু আমি সাজিয়েছিলাম তাই তাদের দিক থেকে আমি চোখই ফেরাতে পারছিলাম না।
শ্যাম
সুন্দরকে তাদের আসনে বসিয়ে দিয়ে আমি কিন্তু পুজোর সমস্ত কিছু সাজিয়ে নিয়েছিলাম। শুধু বাকি থেকে গিয়েছিল গোপুসোনার কেকটা। এই কেকটা কিন্তু স্পেশালি আমি জন্মাষ্টমীর জন্য অর্ডার দিয়েছি। আর এই যে দেখো তো ছোট্ট ডেকোরেশনটা কেমন হয়েছে। আর যেহেতু এইবার পুরোহিত দিয়ে আমরা পুজো করতে পারবো না, তাই পুজোটা কিন্তু আমি নিজেই করেছি।
ছিলাম
যতটুকু পেরেছি মন থেকে ততটুকুই করেছি। আর সবাই তো জন্মদিনে কেক কাটিং করে, তাই না? তাহলে গোপুসোনাদের জন্মদিনে কেন তারা কেক কাটিং করবে না? একদিকে কিন্তু পুজো হয়ে গিয়েছিল, তারপর আমি শ্যাম আর সুন্দরকে আমার কোলে বসিয়ে কেক কাটিং করিয়ে দিচ্ছিলাম।
আমরাও তো কেক কাটিং করলে কত খুশি হই, তাই না? তাহলে তারাও কতটা খুশি হবে বলো তো? জন্মাষ্টমীটা কিন্তু আমার খুব ভালোভাবে কেটেছে। আর তোমরা জন্মাষ্টমীতে কে কেমন আনন্দ করলে সেটা কিন্তু অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।